পাকিস্তানের বি'পক্ষে ৭ উইকেটের দাপুটে জয়ে অবদান রেখে ম্যাচ সেরার পুরস্কার পেলেন পারভেজ হোসেন ইমন। রোববার মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে ৩ ম্যাচের টি-20 সিরিজের প্রথম খেলায় আগে ব্যাট করতে নেমে মোস্তাফিজুর রহমান ও তাসকিন আহমেদের গতির শিকার হয়ে ১৯.৩ ওভারে ১১০ রানে অল আউট হয় পাকিস্তান। দলের হয়ে সর্বোচ্চ ৪৪ রান করেন ওপেনার ফখর জামান। এছাড়া ২২ রান করেন আব্বাস আফ্রিদি। বাংলাদেশ দলের হয়ে টি-20-তে ৪ ওভারে মাত্র ৬ রানে ২ উইকেট শিকার করে রেকর্ড গড়েন মোস্তাফিজ। তাসকিন আহমেদ ৩.৩ ওভারে ২২ রানে ৩ উইকেট শিকার করেন। টার্গেট তাড়া করতে নেমে ২.২ ওভারে তানজিদ হাসান তামিম ও লিটন দাসের উইকেট হারিয়ে বিপাকে পড়ে যাওয়া বাংলাদেশ দলকে খেলায় ফেরান পারভেজ হোসেন ইমন ও তাওহিদ হৃদয়। তৃতীয় উইকেটে তারা ৬২ বলে ৭৩ রানের রেকর্ড জুটি গড়েন। ৩৭ বলে ৩৬ রান করে ফেরেন তাওহিদ হৃদয়। এরপর ব্যাটিংয়ে নামা জাকের আলী অনিককে সঙ্গে নিয়ে চতুর্থ উইকেটে ১৮ বলে ৩২ রানের অবিচ্ছিন্ন জুটি গড়ে ২৭ বল আগেই জয় নিশ্চিত করে মাঠ ছাড়েন ওপেনার পারভেজ হোসেন ইমন। তিনি ইনিংসে ওপেন করতে নেমে ৩৯ বলে তিনটি